একটা পারফেক্ট স্পঞ্জ বানানোর জন্য আমাদের চাই সঠিক উপকরণ এবং সঠিক মেজারমেন্ট। সমস্ত কিছু যদি আমরা ঠিকঠাকভাবে দিতে পারি তাহলে আমাদের কিন্তু এত সফট এবং সুন্দর একটা বার্থডে কেকের স্পঞ্জ বাড়িতে বানিয়ে নিতে পারি।
সম্পূর্ণ
ঘরোয়া উপায়ে আজকে বার্থডে কেকের স্পঞ্জ আমরা রেডি করে নেব। আজকে যে কেক স্পঞ্জের রেসিপিটা তোমাদের কাছে শেয়ার করছি তার মধ্যে কিন্তু কোনো প্রকার আমি কেক জেল ব্যবহার করছি না। কেক জেল ছাড়াই তোমাদের রিকোয়েস্টেই আমি এই কেকের স্পঞ্জের রেসিপিটা শেয়ার করছি। তো রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের কেকের রেসিপি। তো রেসিপি বানানোর জন্য আমাদের লাগবে দুটো ডিম। তো এখানে দেখো আমি দুটো বাটির মধ্যে ডিমের সাদা অংশ এবং হলুদ অংশটা আলাদা আলাদা, ডিমের দুটো অংশ আলাদা করে নিতে হবে, তাহলে আমাদের কেকের স্পঞ্জটা কিন্তু খুব সুন্দর হবে।
ভাবে করে নিয়েছি।
এরপর চলো অন্য একটা বাটির মধ্যে আমরা নিয়ে নেব ডিমের সাদা অংশটা। ডিমের সাদা অংশ দেওয়া হয়ে গেলে আমরা এখানে ডিমের সাদা অংশটা বিট করব। প্রথমে একটু আমরা এক মিনিটের জন্য বিট করে নেব। ততক্ষণে দেখবে ডিমের মধ্যে একটা সাদা ফেনা ভাব চলে আসছে আর ডিমটা অনেকটা থকথকে গাঢ় হয়ে যাচ্ছে। একদম প্রথম অবস্থায় কিন্তু আমরা এখানে চিনি অ্যাড করব না, তাহলে আমাদের ডিমের ফর্মটা কিন্তু একদমই গাঢ় হবে না। এখানে একটু বিট করে নিচ্ছি। এরপর আজকে দুটো ডিমের কেকের স্পঞ্জ দেখাচ্ছি। দুটো ডিমের সাহায্যে আমরা হাফ পাউন্ডের বার্থডে কেক কিন্তু রেডি করে নিতে পারবো ক্রিম কোটিংয়ের পর। আর এখানে চিনি ব্যবহার করছি আমি হাফ কাপ গুঁড়ো চিনি দেব। আমরা এখানে দানা চিনিটা অ্যাভয়েড করব। দানা চিনিটা দেওয়ার ফলে অনেক সময় কিন্তু আমাদের ডিমের ফোমটা একটা জলভাব চলে আসে, ঠিকঠাকভাবে গাঢ় হয় না। এরপর আমি এখানে অল্প অল্প করে চিনি অ্যাড করছি। তো এখানে চিনি নিয়েছি হাফ কাপ। চিনিটা একেবারে দেবো না, আমি তিনটে পার্টে ডিভাইড করে নিচ্ছি। অল্প অল্প করে চিনি দেবো আর ইলেকট্রিক বিটারের সাহায্যে ফেটতে থাকবো। এই কাজটি করার জন্য কিন্তু আমাদের ইলেকট্রিক বিটার অবশ্যই প্রয়োজন। আর যারা বাড়িতে এমনি কেক বানিয়ে খেতে চাও তারা অবশ্যই কিন্তু একটা ইলেকট্রিক হ্যান্ড বিটার পারচেস করো, এটা অনেক কাজে লাগে। এই বিটারের সাহায্যে কিন্তু আমরা বাড়িতে বিভিন্ন ধরনের রেসিপি ট্রাই করতে পারি।
আবারও অল্প কিছুটা পরিমাণ চিনি দেব আর ইলেকট্রিক হ্যান্ড বিটারের সাহায্যে বিট করতে থাকবো। এরপর আমাদের সবটুকু চিনি এর মধ্যে দিয়ে দিলাম আর ইলেকট্রিক হ্যান্ড বিটারের সাহায্যে বিট করতে থাকবো। দেখো এই সময় কিন্তু ডিমের ফোমটা অনেকটাই গাঢ় হয়ে গেছে আর এই ফোমটা কিন্তু আরও দ্বিগুণে বেড়ে উঠবে যতক্ষণ না আমাদের ফোমটা একদম দ্বিগুণ আকারে বেড়ে উঠছে। আর এই ফোমের বাটিটা যদি আমরা উপর করে দিই তাহলে কোনোভাবেই কিন্তু ফোমটা বাটি থেকে পড়বে না। ঠিক এরকম একটা অবস্থা পর্যন্ত আমাদের ডিমের ফোমটা বিট করে নিতে হবে। আর এরপর ডিমের কুসুমের বাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ টিএসপি ভ্যানিলা এসেন্স, তার সাথে মিল্ক এসেন্স অ্যাড করছি হাফ টিএসপি। আর এখানে আমি ব্যবহার করব ওয়ান ড্রপ অরেঞ্জ এসেন্স। যদি অরেঞ্জ এসেন্স না থাকে তাহলে কিন্তু কমলা লেবুর তোমরা জেস্ট সেটাও অ্যাড করতে পারো, বা এখানে অন ড্রপ কিন্তু লেবুর রসও দিতে পারো, যেটা তোমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে সেটা কিন্তু দিতে পারো। এরপর বিটারটা বিট করতে থাকবো আর একটা একটা করে ডিমের কুসুম আমরা এই ডিমের ফোমের বাটিতে দেবো। একসাথে দুটো কুসুম কিন্তু আমরা অ্যাড করব না, তাহলে ফোমটা অনেকটা পাতলা হয়ে যাবে। তো একটু মিক্সড হয়ে গেলে তারপরে আমাদের যে সেকেন্ড কুসুমটা আছে সেটা আমরা ডিমের ফোমের মধ্যে দিয়ে দেবো। এই অবস্থায় কুসুম আর এসেন্সটা অ্যাড করলে আমাদের আমাদের কেকের মধ্যে থেকে ডিমের গন্ধটা সম্পূর্ণ রিমুভ হয়ে যাবে। দিয়ে দেবো ডিমের লাস্ট কুসুমটা। দিয়ে আমরা ইলেকট্রিক হ্যান্ড বিটারের সাহায্যে বিট করতে থাকবো যতক্ষণ না ফোমের মধ্যে কুসুমটা ভালো করে মিক্সড হয়ে যাচ্ছে। পুরো ডিমের ফোমটা রেডি করতে সময় লেগে যায় চার মিনিট। আর ডিমের ফোমের মধ্যে কুসুম দিয়ে বিট করে আরও আমাদের দু মিনিটের মতো ফেটাতে হবে। তো টোটাল এখানে আমাদের কিন্তু ছয় থেকে সাত মিনিট সময় লাগতে পারে। যত ভালো করে আমাদের ডিমের ফোমটা বিট করব তত কিন্তু আমাদের কেকের স্পঞ্জের টেক্সচারটা খুব সুন্দর আসবে। তো এখানে আমাদের ডিমের ফোমটা রেডি হয়ে গেছে। এরপর চলো শুকনো উপকরণগুলো চেলে নেব। এখানে নিয়েছি হাফ কাপ ময়দা, তার সাথে আমরা অ্যাড করে দেব ওয়ান টিএসপি মতো baking powder, one four T S P এখানে অ্যাড করব বেকিং সোডা, আর ওয়ান টিএসপি এখানে আমি দিয়ে দিচ্ছি ভ্যানিলা পাউডার। যাদের কাছে ভ্যানিলা পাউডার থাকবে না তারা ভ্যানিলা কাস্টার্ড পাউডারটা ব্যবহার করবে। এরপর এর মধ্যে টু টিএসপি মিল্ক পাউডার দিলাম। মিল্ক পাউডার অ্যাড করলে কিন্তু আমাদের কেকের টেস্টটা খুব সুন্দর আসবে। আর এক চুটকি লবণ তোমরা এখানে অ্যাড করো, সেটা আমি দিতে ভুলে গেছিলাম। এরপর সমস্ত শুকনো উপকরণগুলো আমাদের চালা হয়ে গেছে। ডিমের ব্যাটারের মধ্যে আমরা এবারে ময়দাগুলো দেব। তো ময়দা দেওয়ার সময় আমাদের একটাই জিনিস মনে রাখতে হবে, ময়দাটা ডিমের মধ্যে আমরা কিন্তু একেবারেই ঢেলে দেব না। এক জায়গায় ঢাললে কি হবে, আমাদের ডিমের ফোমটা বসে যাবে। তো এইভাবে হাতের সাহায্যে অল্প অল্প করে ছড়াতে হবে। আর এখানে আমি হাত দিয়ে মিক্সড করছি। এই কেকটা যখনই আমি রেডি করি হাতের সাহায্যে মিক্সড করি। এই হাতের সাহায্যে মিক্সড করলে আমার নিজেরই খুব সুবিধা হয়। এই কাজটি কিন্তু তোমরা হ্যান্ড হুইস্কার, ইলেকট্রিক বিটারের কাঁটা কিংবা স্প্যাচুলারের সাহায্যে মিক্সড করবে। একটা নির্দিষ্ট ডাইরেকশান রেখে খুব আলতো হাতে মিক্সড করতে হবে। একদম আমরা চেপে মিক্সড করতে পারবো না, খুব জোরেও এখানে মিক্সড করতে পারবো না। সব সময় উপর নিচ কিংবা যেভাবে আমি মিক্সড করছি দেখো হাতের সাহায্যে, এইভাবেও কিন্তু তোমরা মিক্সড করে নিতে পারো। এরপর এর মধ্যে আমরা অ্যাড করে দেবো ওয়ান ফোর্থ কাপের মতো তেল, বা যদি আমরা চামচ মাপি তাহলে তিন টেবিল চামচের মতো এখানে তেল দিয়ে দিলাম। দিয়ে আবারও আমরা ভালো করে মিক্সড করে নিচ্ছি হাতের সাহায্যে। কাজটা যত আমরা আলতো হাতে করব তত কিন্তু আমাদের কেকের স্পঞ্জ খুব সুন্দর হবে। এখানে আমাদের কেকের ব্যাটারটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এই কেকটা রেডি করার জন্য তোমাদের কিছু টিপস মনে রাখতে হবে। যখন আমরা ডিমের ফোম বিট করব চিনির সাহায্যে, চিনিটা কিন্তু আমরা একেবারে দেব না। আর ডিমের ফোমের মধ্যে যখন আমরা ময়দাটা ছড়াবো তখন একসাথে ময়দাটা ঢেলে দেবো না, অল্প অল্প করে চামচ কিংবা হাতের সাহায্যে ডিমের ফোমের উপরে ছড়াতে থাকবো আর আলতো হাতে মিক্সড করব।
এরপর চলো
আমাদের রেডি করে রাখা কেকের ব্যাটারটা আমরা দিয়ে দেবো ছয় ইঞ্চি কেক টিন। কেক টিনটা আমি আগে থেকে অয়েল ব্রাশ করে রেখেছিলাম, বা তোমরা ইকোবেকের পেপারও এখানে ব্যবহার করতে পারো, বা বাড়িতে থাকা যে রেগুলার কাগজ থাকে সেই কাগজের সাহায্যেও কিন্তু তোমরা এখানে টিন লাইনার করে নিতে পারো। সম্পূর্ণ ব্যাটারটা কেক টিনের মধ্যে দিয়ে দিলাম। আর এরপরে হালকা করে একটু আমরা ট্যাপ করে নেব। ট্যাপ করে নিলে কি হবে, আমাদের কেকের মধ্যে যে ছোটো ছোটো এয়ারের হোলগুলো থাকে সেগুলো কিন্তু সম্পূর্ণ রিমুভ হয়ে যাবে। কেক বেক করার জন্য আমি ওটিজি ব্যবহার করছি। যাদের কাছে ওটিজি নেই তারা গ্যাস ওভেনে কড়াই কিংবা প্রেশার কুকার রেখে বেক করে নিতে পারো। আর ওয়ান হান্ড্রেড সিক্সটি ডিগ্রি টেম্পারেচারে আমরা থার্টি মিনিটের জন্য বেক করে নেব।
তিরিশ মিনিট পর
চলো আমরা কেকটা চেক করে নিই আমাদের কেকটা কতটা কি বেক হয়েছে। কেকের উপরে টেক্সচার তো দেখেই মনে হচ্ছে কেকটা একদম টোটালি বেক হয়ে গেছে, আর সাইডের কানা থেকেও অনেকটা ছেড়ে দিয়েছে। তো এখানে টুথপিক আমাদের একদম ক্লিন এসে গেছে। কেকটাকে আমরা একদম ঠান্ডা করে নেব, তারপরে টিন থেকে ডিমোল্ড করব। গরম অবস্থাতে কেক টিন থেকে যদি কেক ডিমোল্ড করি তাহলে অনেক সময় আমাদের কেক কিন্তু ভেঙে যায়। একটু আমি সাইড থেকে একটা প্যালেট নাইফের সাহায্যে কেকের টিন থেকে কেকটা একটু ঘুরিয়ে নিলাম। আর এখানে দেখো কত সুন্দর টিন থেকে আমাদের কেকটা বেরিয়ে আসছে। এই কেকটা কিন্তু খেতে খুব সুন্দর টেস্টি হয়। আর যদি এটা তোমরা টি টাইম কেক হিসেবে ব্যবহার করতে চাও তাহলে এখানে সামান্য টুটি ফুটি, কাজু বাদাম আর অয়েলের পরিবর্তে কিন্তু তোমরা এখানে মেল্টেড বাটার ব্যবহার করতে পারো। তো বন্ধুরা, তোমরা অতি অবশ্যই রেসিপিটা বাড়িতে ট্রাই করো। আর ডিমের ফোমটা কিন্তু একদম ঠিকঠাকভাবে রেডি হওয়া চাই, তাহলে এই কেকের স্পঞ্জটা খুব সুন্দর তৈরি হবে, সেটা আমাদের কিন্তু একদমই মনে রাখতে হবে। আর কেকটা খুব সফট হয়। আর এই কেকটাকে তোমরা চাইলে দুটো লেয়ারে করতে পারো বা তিনটে লেয়ারও এখানে করতে পারো।
আজকের কেক রেসিপি।
রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তার সাথে আমার চ্যানেলে নতুন পুরনো বন্ধুদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করব যারা বাড়িতে কেক বানিয়ে খাবে তাদের অবশ্যই এই রেসিপিটা অনেক অনেক হেল্পফুল হবে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্বে। আর কেক রেসিপিটা তোমরা অবশ্যই ট্রাই করো, কেমন হয়েছে সেটা কিন্তু কমেন্ট বক্সে জানিও। তো দেখা হচ্ছে নতুন একটা পর্বে, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।